আমি আছি বিনোদপুরে। এই যে এদিকে যে রাস্তাটা আপনারা দেখছেন, এই রাস্তাটা মূলত চিতলি ইউনিয়ন থেকে, মানে ষোলঘর থেকে এদিকে আসছে এবং এদিকে এসে এই রাস্তাটা এদিকে চলে গেছে। এটা হচ্ছে বিনোদপুর, এই বাম দিকে হচ্ছে বিনোদপুর খানবাড়ি এবং এদিকে সোজা গিয়ে ডান দিকে হচ্ছে সুবিদারকান্দি পুরো গ্রাম এবং সোজা হচ্ছে সুবিদারকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই রাস্তাটা খুবই সুন্দর একটি রাস্তা। এই সড়কের দুই পাশে আপনারা দেখুন কত সুন্দর সারি সারি বিভিন্ন ধরনের গাছ এখানে দেখা যাচ্ছে। মূলত এখানে যে আম গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ঔষধি গাছ যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আতাউর রহমান খান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব আতাউর রহমান খানের সৌজন্যেই কিন্তু এই গাছগুলো রোপণ করা হয়েছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে একটি ঔষধি গাছ, এটা হচ্ছে অর্জুন গাছ এবং এ ধরনের অনেক গাছ কিন্তু এখানে আছে। এই যে জাম গাছ, এই যে একটা, এটা হচ্ছে কাঁঠাল গাছ। এ ধরনের অনেক গাছই এই রোডে তিনি রোপণ করেছেন সারা রোড জুড়েই। আর একটা অর্জুন গাছ। শুধু এই রোড নয়, আমরা একটু সামনে গেলে আমরা দেখব যে ফিরোজ আহমেদ খান সড়ক, সেই সড়কেও কিন্তু বিভিন্ন ধরনের গাছ রোপণ করা হয়েছে। পাশে রয়েছে রহমানিয়া আরাবিয়া মহিলা মাদ্রাসা, এতিমখানা ও লিল্লা বোর্ডিং। এখানে অনেকেই সহযোগিতা করে, এখানকার নাম্বারও দেওয়া আছে, আপনারা ইচ্ছা করলে সহযোগিতা করতে পারেন। এই দুই পাশে প্রাকৃতিক গাছ এবং মানুষের লাগানো নানান গাছে সমৃদ্ধ হয়ে আছে এই সড়ক। শুধু যদি তাই বলি তাতে কম হয়। এই সড়কের দুই পাশে যদি আমরা খেয়াল করি, দেখুন এই যে এখানে এই পাশে এখানেও কিন্তু বিস্তৃত ফসলের মাঠ, একেবারে হলুদের চাদর গায়ে দিয়ে আছে প্রকৃতি। আর সাথে সাথে যদি আমরা এই সাইডটা দেখি, এই সাইডেও কিন্তু দেখা গেল যে নানান ধরনের ফসল, যেদিকে চোখ যায় সেদিকে শুধু ফসলি জমি, সবুজ হয়ে গেছে প্রকৃতি। আপনারা দেখুন সারি সারি দুই পাশে অনেক অনেক তাল গাছ আছে, একেবারে সমস্ত রোড জুড়েই কিন্তু তাল গাছের সমাহার। রাস্তা দিয়ে প্রতিদিন দেখা গেল 20 থেকে 30 হাজার লোকজন যাতায়াত করে। কি খবর কাকা, কই যাও? লোকজন মোটরসাইকেল, ভ্যান, অটো, বিভিন্ন ধরনের গাড়ি এদিক দিয়ে যাতায়াত করে। এখানকার শিশুরা নিয়মিত দেখা গেল যে রাস্তায় দৌড়াদৌড়ি, খেলাধুলা করে। এই দৃশ্যগুলো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। সকলের সুস্থতা এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকে এখানে শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোথাও, অন্য কোনো প্রাকৃতিক দৃশ্যের ভিতরে। আল্লাহ হাফেজ।